পাতুরি কাম হয়তো মুচে জিপাতি নাম হয়তো মুচে যেতে পারে মুচবে না দিন হৃদয়ে লেখানাম ভালোবাসি আমি যারে পাতরে লেখার নাম হয়তো মুছে যেতে পারে ও পাতরে লেখার নাম হয়তো মুছে যেতে পারে পাহাড়ের কান্না সাগরের সাথে মিষ রয় হৃদয়ের কান্না কেউ তো দেখে না হৃদয়ের মাঝে জমি রয় যতনি হারিয়েছে কখন গুপ্ত চূড়া বালু চরে হয়তো মুছে যেতে পারিও পাতুরিলি নাম হয়তো মুচে যেতে পারে আকাশের জমানো কত না কষ্ট বৃষ্টি হয়ে জরে মাটিতে অচেনা জ্বরে সে করেছে নষ্ট ভেঙেছে মনাগাতে বিরহের সজ্জায় পরে আছি আমি হলাম চিরতরে পাতুরে লিখা নাম হয় জিতে পারি ও পাতুরে লিখা নাম হয় জিতে পারি